Hello everyone, welcome back to my Facebook new page Mukta's blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। অনেক গরম পড়েছে, ভাবলাম কিছু একটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটি কিন্তু একবার খেলে ইচ্ছা হবে যে আমি নেক্সট টাইম আবারও বানাই। এটা কিন্তু একদম ঠান্ডা একটা রেসিপি, যেটা গরমকেও হার মানাবে। আজকের এই রেসিপিটি বানাতে কি কি লাগবে সেটাই তোমাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। তো আর দেরি না করে চলো রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে এক কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে কিন্তু আমি ভালোভাবে জাল করে নিব। পুডিং রেসিপিগুলো কিন্তু প্রায় প্রত্যেকটা বাচ্চাই অনেক অনেক বেশি পছন্দ করেন। আমার বাচ্চাও পুডিংটা খুব বেশি পছন্দ করেন। আমি কিন্তু শুধুমাত্র ওর জন্যই পুডিংটা বানিয়ে ফ্রিজে রেখে দিই। ওর যখন ইচ্ছা হয় তখনই ও নিয়ে খেয়ে নেয়। এরপর আমি মিষ্টি অনুযায়ী এখানে চিনিটা অ্যাড করে নিব। এরপর দুধটাকে আমি আরেকটু জাল করে নিব। এখন আমি দুধের মধ্যে দিয়ে দিব কোকো পাউডার। আমি ভিটাকের কোকো পাউডারটা ইউজ করেছি। কোকো পাউডার আমি রাজ সুপার শপ থেকে কিনেছি। তোমরা চেষ্টা করবা ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা দেওয়ার জন্য। এখন আমি দুধের সঙ্গে কোকো পাউডারটাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ফেলবো। ভালোভাবে মিক্স না হলে এটা দলা পেকে যাবে, আর দলা পেকে থাকলে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। যখন দেখবো কোকো পাউডারটা ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি কিছুটা ডার্ক চকলেট ইউজ করব। আমি এখানে কিছুটা ডার্ক চকলেট দিয়ে দিয়েছি। ডার্ক চকলেটটা দিলে আর একটু খেতে ভালো হয়। যেহেতু চকলেট প্রায় প্রতিটা বাচ্চাই পছন্দ করে, তো চকলেটটা দেওয়ার কারণই হচ্ছে যাতে ফ্লেভারটা চকলেট চকলেট লাগে, সেই জন্য মূলত দেওয়া। তোমরা চাইলে কিন্তু চকলেটটাকে স্কিপ করতে পারবা, শুধুমাত্র কোকো পাউডার দিয়েই বানাতে পারবা। আমার বাচ্চা যেহেতু চকলেটটা পছন্দ করে, সেই জন্য কিন্তু আমি ফ্লেভারের জন্য কিছুটা চকলেট দিয়ে দিলাম। এখন আমি দুধের মধ্যে কিছুটা আগার আগার পাউডার ইউজ করব। এখানে আমি হালকা একটু ঠান্ডা জল দিয়ে দিব, আর এক চা চামচের মতো এখানে আমি আগার আগার পাউডার নিয়ে নিয়েছি। এখন সবগুলোকে মিক্স করে আমি দুধটার মধ্যে এটা ঢেলে দিব। দুধটাকে জমাতে সাহায্য করবে কিন্তু এই আগার আগার পাউডারটা। তবে আগার আগার পাউডারটা কিন্তু রেখে দেওয়া যাবে না, এটা কিন্তু সঙ্গে সঙ্গে দিতে হবে, তা না হলে এটা জমাট বেঁধে যাবে। এরপর আরেকটু লেড়ে চেড়ে নিয়ে আমি যখন দেখব একটু ঘনত্ব টাইপের হয়ে এসছে, সেই পর্যায়ে আমি কিন্তু নামিয়ে নিব। এখন আমি দুধটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে যেটাতে আমি সেট করব সেটাতে আমি ঢেলে দিব। অনেকেই আছো যারা কোকো পাউডার পছন্দ করো না, তারা চাইলে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের এসেন্স এখানে ব্যবহার করতে পারবা। এখন আমি দুধটাকে নামিয়ে নিব। একটা কেক মোল্ডের মধ্যে আমি কিন্তু পুডিংটাকে সেট করব, সেই জন্য আমি একটা কেক মোল্ডের মধ্যে এটা কিন্তু ঢেলে দিচ্ছি। পুডিংটা কিন্তু গরম অবস্থায় দিতে হবে, ঠান্ডা অবস্থায় দিলে কিন্তু এটা জমাট বেঁধে যেতে পারে। এরপর কিছুটা পুডিং আমার বেশি হয়ে যায়, তাই ভাবলাম অন্য একটা মোল্ডের মধ্যে আমি পুডিংটাকে সেট করব। এরপর আমি এটাতে চারটার মধ্যে দিয়ে দিয়েছি চার কাপ। এটাও কিন্তু আমার একটা কেক মোল্ড বলতে পারো। এই মোল্ডগুলোর মধ্যে কিন্তু আমি প্যান কেক বানিয়ে থাকি সবসময়। পুডিংটা ঠান্ডা হওয়ার পরে আমি চল্লিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। চল্লিশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে দেখলাম আমার পুডিংটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গিয়েছে। হাতের সাহায্যে ধরলেও কিন্তু এটা পড়ছে না। তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ঠান্ডা অবস্থায় থাকা পুডিং ডেজার্ট প্রায় মানুষেরই পছন্দ। এই গরমে অনেক মানুষ আছেন যারা এগুলা বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দেয়, যখন ইচ্ছা হয় খেয়ে নেয়। তাদের মধ্যে আমিও একজন। পুডিং খেতে আমারও ভীষণ ভালো লাগে, বিশেষ করে ঠান্ডা পুডিংটা। এখন আমি একটা ছুরির সাহায্যে পুডিংটাকে চারোদিক থেকে একটু বেক করে নিব। মোল্ডার মধ্যে যাতে পুডিংটা আটকে না যায় সেই জন্য সাইড থেকে এটাকে একটু কেটে দিতে হবে।
এখন একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে দেখিয়ে দিচ্ছি আমার পুডিংটা কত সুন্দর হয়েছে, দেখতেই পারছো। তোমরাও চেষ্টা করবা এভাবে বাসায় বানিয়ে খাওয়ার জন্য। I hope তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কাপের পুডিংগুলোও কিন্তু আমি দুই সাইডে দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে একটু সৌন্দর্যের জন্য আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারবা। সব থেকে এই পুডিংটাই খেতে খুব বেশি টেস্টি হয়। এটা একটু কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেকটাই ইয়াম্মি হয়। আমি চেষ্টা করি প্রায় সব ধরনের পুডিং বানানোর জন্য। আমার বাচ্চা যখন স্কুল থেকে আসে তখন কিন্তু কোনো কিছু না খেয়ে ও ডিরেক্টলি ফ্রিজ থেকে এই পুডিংটা বের করে খেয়ে নেয়। তার কাছে নাকি পুডিং খেতে অনেকটা ভালো লাগে। তো যাই হোক, আজকের রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি আমার রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করবা এবং লাইক কমেন্ট তো অবশ্যই করবা। আমি আবারও চেষ্টা করব নিত্য নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরবর্তী ব্লগে। এমন ভালো আপডেট পাওয়ার জন্য আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.